মেট্রো রেলের শেষ ধাপের কাজ চলছে সুড়ঙ্গে। দুর্গা পিতুরি লেনের ১১টি বাড়ি থেকে বাসিন্দাদের সরানো হলো হোটেলে। বউবাজারের দুর্গা পিতুরি লেনে ১১টি বাড়ি থেকে মোট ৫২ জন আবাসিককে এবার হোটেলে সরানো হলো। মেট্রো রেলের একেবারে শেষ ধাপের কিছু কাজ এখন চলছে সুড়ঙ্গের মধ্যে। সেখানেই শ্যাফটের নিচে জল বেরিয়ে আসে পুনরায়। মেট্রোর ইঞ্জিনিয়াররা জানিয়েছেন এটা বিপজ্জনক ব্যাপার নয়, কিন্তু রাজ্যের এসওপি অনুযায়ী বউবাজারে কিছু হলেই যেন বাসিন্দাদের সরানো হয়, তাই বাসিন্দাদের সরিয়ে দেওয়া হলো। সমস্ত আধিকারিকরা বউবাজারে গিয়েছেন। প্রসঙ্গত ২০১৯ সালে এই সময়েই একের পর এক বাড়ি ভেঙে পড়ে বউবাজার মেট্রোর কাজ করতে গিয়ে। মেট্রো রেলের এক আধিকারিক অবশ্য জানিয়েছেন দ্রুত এই সমস্যা মিটে যাবে। এরপর পর্যবেক্ষণের পর বাসিন্দারা বাড়ি ফিরে আসতে পারবেন। কিন্তু বাসিন্দাদের অভিযোগ, ২৬ তারিখ হোটেলে নিয়ে যাওয়া হয়েছিল কাজ হওয়ার জন্য। এরপর ২ তারিখ ফিরে আসার অনুমতি দেওয়া হয়, সব ঠিক আছে বলে। কিন্তু গতকাল বৃহস্পতিবার রাতে আবার জরুরি ভিত্তিতে বেরিয়ে যেতে বলা হয় তাদের। আর কতদিন এভাবে চলবে, এটাই এখন বাসিন্দাদের প্রশ্ন।
ঘরে ফিরতে পারে শান্তিতে এবং নিরাপদে। এদের অন্য কোনো দাবি নেই।
বিকেল 4টে এমনি দেখা না করে সেক্ষেত্রে আমরা কি করবো?
তবে আন্দোলন থেমে থাকে না, আন্দোলন থেমে থাকে না,
ঘর ভাঙলে ঘরের বদলে ঘর, যে যেখানে থাকে তাকে সেখানে দিতেই হবে, পরে অন্য কথা না চলে আসে।
আন্দোলন থেমে থাকে না। আমরা চাই না মানুষের অসুবিধে হোক। আমরা যাই আন্দোলন করবো না কেন সেটা মানুষের অসুবিধে হবে। আমি যদি অবরোধ করি মানুষের অসুবিধা হবে, মেট্রো ঘেরাও করলে মানুষের অসুবিধা হবে। আমরা চাই না মানুষকে সাধারণ অসুবিধে ফেলতে। ফলে আমরা মেট্রোর কথাকে বিশ্বাস করলাম যে তিনি কলকাতার বাইরে ফ্লাই করে আসতে গেলে তার কিছু 2.5 ঘন্টা সময় লাগবে, তাই বিকেল 4টে আমরা বউবাজারের খোলা আকাশের নিচেই আলোচনায় বসবো। তারপরে যদি না হয় তারপরে আবার পরের আলোচনা আমরা পরে করবো।
এই কথাটা তো বলে চলে যাচ্ছে, তারপরে ওইখানে গিয়ে আর এক কথা বলে দিচ্ছে।
একটা 83 বছর ভদ্রমহিলাকে বারবার ধরে যদি ওপর নিচ করাতে হয় তাহলে কি অবস্থা হবে?
এইখানে এক কথা বলছে, হেস্টিংসের এখানে গিয়ে আর এক কথা বলবে।
আমরা কি
এক মিনিট, এক মিনিট, কি বলছেন বলুন, আমরা শুনি। না করে না, আপনার কথা বলুন।
বলছি যে কালকে যে রাত্রিবেলা যে জলটা যেটা ঢুকে, হ্যাঁ আমি তো কালকে রাত্রিবেলা যে জলটা ঢুকছিল, মানে যে লিকেজটা হয়েছে, সেই লিকেজের সময় আমাদের একটা ইয়ে আপনার সিএম এর স্টেট গভর্নমেন্টের একটা মমতা ব্যানার্জী ম্যাডামের আগের বার না, শুনুন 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 ব্যাপারটা শুনুন।
কে সিএম? আপনার ওখানকার ব্যাপারে সিএম ইন
লাস্ট যখন 22-এ যখন দুর্ঘটনা ঘটে তখন আমাদের চিফ সেক্রেটারি আমাদের মিটিংয়ে ডেকেছিলেন, সেখানে মিস্টার ববি হাকিমও ছিলেন এবং সিএম ভিসিতে এসেছিলেন। উনি একটাই কথা বলেছিলেন যে যখন এইরকম ঘটনা ঘটার হবে বা ঘটছে, we cannot compromise with any life. আপনি কিন্তু ইনফ্লুয়েন্স জোনে যেসব বাড়ি থাকবে তাদেরকে ইভ্যাকুয়েট করে কাজ করে তারপর আবার ফেরত আনবেন।
তাহলে আপনি 2000 দাঁড়ান দাঁড়ান, 2023-এ তাহলে কেন বের এক মিনিট, ওনার কথা।
তাহলে আপনারা ফিটনেস সার্টিফিকেটটা দিচ্ছেন কি করে যে আপনারা কোনো
ব্যুরো রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।